আচ্ছা, এই বাড়িটার নাম কি?
এটা হলো সাতকুড়ি প্রধানিয়া।
কার ঘরে আগুনটা লাগছে? আচ্ছা। ফারুকের ঘরে, হ্যাঁ? আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় ইউনিয়নবাসী, এটা হচ্ছে আমাদের নাউজান সাতকুড়ি প্রধানিয়া বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে নাউজান হামিদ আলী প্রধানিয়া বাড়িতে, সাতকুড়ি প্রধানিয়া বাড়িতে এই বিদ্যুতের দুর্ঘটনা। এখানে আমাদের দুটি অসহায় পরিবার, আর্থিকভাবে অসচ্ছল, মোহাম্মদ ফারুক মিয়ার দুটি বসতঘর একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা ফায়ার সার্ভিসকে সাথে সাথে মেসেজ দিয়েছি, কিন্তু আসলে দূরত্ব বিধায় ওনারা আসছে, আসলেও সময়ের ওনারা এসে সহযোগিতা করতেছে। তার পূর্বে আমাদের এলাকাবাসী সেলো মেশিনের মাধ্যমে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসছে, কিন্তু ফারুকের ঘরগুলা পুড়ে ছাই। যাই হোক, আমি ফারুক এবং সেলিম তিন ভাই।
আরে এই ঘরটা এটা তো নাই, কামাইও নাই, গরিব মানুষ, বেটি খুঁজে আমি খাই গরু, ওইটা টাকা নাই।
আচ্ছা, ওনাদের বক্তব্য অনুযায়ী যে ঘরগুলা পোড়া গিয়েছে তিনটি পরিবার, তিনটি পরিবারই একদম অসহায়, দিনমজুর, শ্রমিক শ্রেণীর লোক। যাই হোক, সবকিছুর মালিক আল্লাহ। আমরা আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং পিআইও সাহেবের দৃষ্টি আকর্ষণ করব প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য, অন্তত কিছু টিন এবং আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা যাতে করে। আচ্ছা, এই শুনেন, একটু ধৈর্য ধারণ করেন। সব আল্লাহ মালিক, সবকিছুর মালিক আল্লাহ। তারপরেও ক্ষয়ক্ষতি, এই এলাকার লোকজন সহযোগিতা করাতে ক্ষয়ক্ষতি কম হয়েছে। এটা অনেক বড় বাড়ি। আমরা উপজেলা প্রশাসনকে অবগত করব। চারটা ঘর। আচ্ছা, ঠিক আছে, আল্লাহ রহমত করুক।
ফারুক, ফারুক অসহায়।
ফারুক।
ইয়া, ফারুক, ইয়া, কবির, কবির।
আচ্ছা, এখনো আগুন জ্বলছে, আসলে আমি ভিতরে ঢুকতে পারতেছি না পানির কারণে। ঠিক আছে, সকলে দোয়া করবেন, আল্লাহ সকলের মঙ্গল করুক। আসসালামু আলাইকুম।
ভাই,
বাড়িটি অনেক বড় বাড়ি, ঘনবসতি, তারপরও শুকরিয়া যে মানুষের সহযোগিতা এবং পাশে পানি ছিল বিধায় সেলো মেশিন দিয়েই ওনারা আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছেন।
চারটা ফ্যামিলি ক্ষতি হয়েছে।
চারটি ফ্যামিলি ক্ষতির শিকার হয়েছে। আমরা চেষ্টা করব।
জি, ইয়া কিন্তু একবার একটা অসহায় মহিলা,
যেভাবে আলামিন লাগছিল, মানে ওই গ্যাস সিলিন্ডার চালু কইরা এরপরে আগুন ধরেছে।
এখনো কিছু কিছু অংশে আগুনের ইয়ে আছে। হ্যাঁ, অবস্থা খুব খারাপ। এটার মধ্যে কি খুঁজতেছেন আপনি?
জিনিস। বলেন।
কানের জিনিস ছিল, এখন পাওয়া যাচ্ছে না।
এই যে আমরা ইয়া করতে
আচ্ছা, বুঝতে পারছি।
কিছুই নাই বাজান, আমার জিয়ার সব শেষ।
আচ্ছা, এই শুনেন, এটা এভাবে রাখেন, স্বর্ণকারের দোকানে নিয়ে গেলে এখান থেকে স্বর্ণ পাবেন। এই যে, নিচে, নিচে একটা আছে। এ রাখেন, এভাবে না, এভাবে না, এভাবে না, এভাবে না। আমি বলি, আপনি আর কাউরে ধরতে দিন না। এটা স্বর্ণকারের দোকানে নিয়ে গেলে ওরা এই যে এটা ইয়ে করে বাইর করতে পারবে। রেখে দেন, রেখে দেন।
না।